আমি ওটাই চিন্তা করে দেখি আমি না থাকলে এদের কি হবে, যেরকমভাবে তাদের কষ্ট হয়েছে। সত্যি দেখো, কালকে এই বোতলে সেভেন আপটা যেন তো খেয়েছি। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সকলকে গুড মর্নিং। চলে আসলাম আমার চ্যানেলে নতুন একটা ভিডিও। তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আর আজকে বিছানা তোলা থেকে শুরু করছি। সকলে ভালো আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। সকলের মনের মধ্যে প্রশ্ন আছে যে মল্লিকা কেন এরকম করছে, ভিডিও কেন ছাড়ছে না। আসলে আমি আগে আমার যে আরেকটা চ্যানেল আছে সেখানে আমি বলেছি যে আমি কেন ভিডিও ছাড়তে পারছি না, আর এখন তোমাদেরকেও আমি সেটা ক্লিয়ার করে দিই। প্রথমত আমি আগে তোমাদের সাথে কথা বলে এটা ক্লিয়ার করে নিই, তারপরে তোমাদের আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত তারপরে দেখো আমি কি কি করছি সেগুলো তোমরা সকলে দেখো। আর আমি যা যা করি সকলে মানে তোমাদেরকে সঙ্গে করে নিয়েই করি। তা যাই হোক, আমার আজ আমার রিসেন্ট মানে এত চাপ পড়ছে কিছুদিন ধরে, মানে আমার ছেলের একটা কম্পিটিশন, মানে সায়েন্স কম্পিটিশন রয়েছে পরীক্ষার আর কি, তা ওকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম এদিক ওদিকে, মানে ভিডিও করে রাখলাম না সেটা এডিট করে ছাড়ার টাইম হচ্ছে না, মানে এতটাই ব্যস্ত আর কি। এই জন্য আমি তোমাদের সকলকে ভিডিও দিতে পারছি না। এই জন্যই হলো ফার্স্ট এটাই টাইম। আর পুজো তো সামনে চলেই আসলো, সকলেই ব্যস্ততায় রয়েছে, সেরকমভাবে আমি একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি আমার ছেলেকে নিয়ে, তাই ভিডিওটা ছাড়িনি। আসল কথা কি বলতো, বিশেষ করে একটা বাড়ির মেয়েদের, মেয়েরা আর কি, মানে চলো কথা বলতে বলতে কাজটা করি, মানে বিশেষ করে একটা বিশেষ করে একজন বাড়ির বউ বা একটা মেয়ে আর কি কি করে জানো তো, মানে সবাইকে টাইম দিতে হয়। যেমন বাড়ির বউকে টাইম দিতে হয়, বাড়ির বউ যেমন সংসারে টাইম দিতে হয়, একটা মানুষ যেরকম ভাবে খাওয়া, তারপরে শোয়া, তারপরে ঠিকমতো শরীর চর্চা, ঠিক মতো ভাবে যেমন চলতে গেলে সমস্ত সব কিছু লাগবে, সেরকম একটা বাড়ির মেয়েকেও, একটা বউকেও, বিশেষ করে একটা বাড়ির বউকেও, তার স্বামীকে, তার সংসারকে, তার সন্তানকে সে সমান একইভাবে টাইম দিতে হবে। তাই সেইভাবে আমি ভিডিওটাকে একটু সাইড করে রেখে আমি আমার ছেলেকে একটু জাস্ট কয়েকদিন টাইম দিতে হয়েছে আমাকে, এটা করতে হয়, পরীক্ষা আসলে আমাকে এটা করতে হয়, তো সেরকমভাবেই আমি একটু ব্যস্ত ছিলাম, তাই তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, তোমরা সকলে খারাপ মনে করো না। তো চলো আজকে ভিডিওটা আমি শুরু করি বিছানা তোলা থেকেই, আর তোমরা দেখতে থাকো যে আমি আজকে ভিডিওতে কী কী করছি, ঠিক আছে? প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিই। আর বৃষ্টিতে জানি না কতদূর কি হবে, ঠাকুর ফাকুর দেখতে পারবে কি না, আশা করি সকলে এনজয় করো। আর মা দুর্গার কাছে এটাই প্রার্থনা করি যেন বৃষ্টিটা না হয়, সকলে যেন মানে যা গেল আমাদের এখান থেকে, মানে আমাদের এই কলকাতায় যা যাচ্ছে, সকলে যেন যেরকম ভাবে তাদের কষ্ট হয়েছে, আরজিকর কাণ্ড নিয়ে যেরকম কষ্ট হয়েছে, যেরকম ভাবে তারা ছুটোছুটি করেছে, এত মানে আর কি কষ্টের মধ্যে থেকে তাদের মন খারাপের মধ্যে দিয়ে তাদের দিন গেছে, এই পুজোয় মা দুর্গা যেন সবাইকে হাসিয়ে খেলিয়ে সবাই সুস্থভাবে যেন ঠাকুর দেখে সবাই যেন সেই জিনিসটাকে ভুলে থাকতে পারে আর কি। আর আরজিকর কাণ্ডের যে দিদিভাই এরকম হয়েছে, তার পরিবারকেও যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই প্রার্থনা করি তোমাদের সাথে।
চলো তাহলে বিছানাটা আমি গুছিয়ে নিই ঠিকঠাকভাবে। এখনো রান্না বসিয়ে জানো না, সাড়ে দশটা বাজতে চললো, জানি না আমি টাইম মতো আজকে খাবার দিতে পারবো কিনা। চেষ্টা করবো যে, ভাবলাম যে ডাল ভাত তো তাই একটুখানি লেট করে করি, হয়ে যাবে আশা করি, কোনো প্রবলেম হবে না। আমার মা মাসিরা বলে যে বিছানা বাসি বিছানা ফেলে রাখলে নাকি কোনো কাজ হয় না, বাসি বিছানা তুলে নিবি দেখবি সব কাজ তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে, কিন্তু বাসি বিছানায় কাজ করতে নেই। তাই জন্য ভাবলাম যে বিছানাটা তাহলে ঝটপট করে গুছিয়ে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবার রান্না করতে যাবো। কালকে এই বোতলে সেভেন আপ হয়ে গেলো, খেয়েছি, বোতলটা নিয়ে চলে এসেছি। কীরকম দেখো, আমি একটা বোতলও তো ছাড়ি না। একটা বান্ধবী ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, কালকে ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে গেছিলাম। তো চলো আমার বিছানাটা গোছানো তো হয়ে গেছে, এবার আমি যাব রান্নাঘরে। আর কি গরম পড়েছে দেখতে পেয়েছো? গরমের অবস্থা কীরকম হচ্ছে, আর ওয়েদারটা যা পড়ছে না, মানে ধারণার বাইরে। আর এখান থেকে জানলা দিয়ে তুলে দিয়েছি। এই গাছটাকে কি বলে, মানি প্ল্যান্ট গাছ বলে তো, আমি জানি না সঠিক। তবে দেখো আমার এই গাছটাকে আমি বাইরে টবে লাগিয়েছি, আর টব থেকে আমি এখানে তুলে দিয়েছি গাছটা। তা গাছটা দেখছি হয়ে গেছে। আমি এর আগে অনেক গাছ লাগিয়েছি, এই গাছ আমাদের বাগানের ওদিকে ভর্তি, আমি অনেক লাগিয়েছি কিন্তু কখনো হয়নি। তা এবারে লাগিয়েছি, এবারে দেখছি কি হয়ে গেছে গাছটা। তা গাছটা হয়ে গেছে যখন, আমি গাছটাকে পুরো জানলায় তুলে দিয়েছি। আর এই গাছগুলো নাকি রাখা ভালো। আর শুনেছি এই গাছগুলো রেখে দিয়ে নাকি সকাল সন্ধ্যায়, মানে শুক্রবার দিন সকালে আর সন্ধ্যাবেলা কড়ির ধূপ দিলে নাকি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, কিন্তু বৃহস্পতিবার না শুক্রবার, এটাই শুনেছি, এবার জানি না। আমি একবেলা বাড়িতে ছিলাম না, একটা বেলা ছিলাম না, মানে আমি সকাল নটায় গিয়েছি, তিনটের মধ্যে বাড়ি চলে এসেছি ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে। তার মধ্যে এসে দেখি তোমার দাদা এখানে জামা কাপড়গুলো উল্টে পাল্টে ঘেটে পুরো ঘ করে দিয়েছে। টিভির রিমোট যেটা ঘরে থাকে সেটা আমি জামা কাপড়ের মধ্যে খুঁজে পাচ্ছি। দেখতে পাচ্ছ আমি একদিন বাড়িতে না থাকলে আমার ঘর দোরের কিরকম অবস্থা থাকে। আমি ওটাই চিন্তা করে দেখি আমি না থাকলে এদের কি হবে। চলো এটাকে গুছিয়ে নিই, কেমন যেন লাগছে, তারপর রান্না বসাতে চলে যাবো। সাইজ করে রেখে দাও, তুমি কি উল্টো পাল্টা এগুলো ধোয়া করে দিয়েছো? কি ডাল নিয়ে এসছো? হুম,
কুকুরটা বাইরে বসে থাকবে, দেখবে কিছু বলবে না।
ক্যামেরাম্যান শুধুমাত্র শুধু ক্যামেরাই করবে।
প্রেশারে বসিয়েছি একটু ডাল, সাইডে ভাত বসিয়ে দেবো। আর এটা হবে মুসুর ডাল আমড়া দিয়ে। আর নিয়ে এসেছি মাছ, দু রকম মাছ নিয়ে এসেছে, ঠিক আছে। তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি, জানি না তোমরা হাসবে কি কাঁদবে বুঝতে পারছি না, কারণ আমার তো প্রচুর পরিমাণে হাসি পাচ্ছে কথাটা কথাটা আর কি ভেবে। গতকালকে ফ্রিজের মধ্যে যা কিছু ছিল সব শেষ, ঠিক আছে, সব কিছু আর কি রেখে দিচ্ছি, ফ্রিজটা বন্ধ করে দিচ্ছি। যেই দিনই আমি ফ্রিজটা বন্ধ করে দেবো, যে পরিষ্কার করবো বা মুছবো, সেই দিনই তোমাদের দাদা ডবল ডবল করে মাছ নিয়ে আসবে, বলবে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখো। ফ্রিজটা অফ করলে পরে কারেন্ট পড়ে না বলো তো, চলাকালীন কারেন্টটা কম পড়ে না, কি বুদ্ধি আমি বুঝতে পারি না, সত্যি বলছি। সত্যি কথা বলতে তোমাদের কাছে বলতে তো কোনো লজ্জাই নেই, তোমরাও তো আমার একটা ফ্যামিলি। আমি ফ্রিজের সম্পর্কে কোনো কিছুই বুঝি না, ঠিক আছে, কোনো কিছুই বুঝি না, কারণ আমার বাপের বাড়িতে ফ্রিজ নেই, এখনো পর্যন্ত নেই আমার বাপের বাড়িতে ফ্রিজ। ফ্রিজ লাগে না, তবে জামাইজি গেলে পরে এদের লাগে, আমাদের ওই বাড়িতে লাগে না। কেন লাগে না বলতো? ফ্রিজের থেকেও মানে সুস্থ ঠান্ডা জল কল থেকে চাপ দিলেই বেরোবে। প্রেশারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটাই মুসুরির ডাল হয়ে যাবে। এটা রসুন ফোড়ন দিয়ে করে নেবো বেশ গামাখা গামাখা করে। আর এখানে এই যে আমুদি মাছ নিয়ে এসেছি, একটা আলু দিয়ে ভালো করে পাতলা করে একটু কাঁচা লঙ্কা চিড়ে ঝাল করে দেবো, তোমার দাদা ঝোল করে দেবো, এটাতে ওর হয়ে যাবে। আর আমার আমার ছেলে, এটা আমিও খাই, আমুদি মাছটা খাই না দাদা, আমিও খাই, আমিও খেয়ে নেবো। আর ছেলের জন্য ছেলের জন্য রয়েছে ডিম, ডিমের অমলেট, কারণ আমার ছেলের ডাল হলে পারে ও ডিমের অমলেট ছাড়া ভাত খাবে না, হয় ডিমের অমলেট নয় আলু ভাজা। আলু ভাজাটা দেবো না, একটা অমলেট ভেজে দেবো ওকে। আমরা যেহেতু মাছ খাচ্ছি ওই জন্য ওকে অমলেটটা ভেজে দেবো, তাই ও অমলেটটা খাবে। ও অমলেট পেলে আর অন্য কোনো কিছু নেবে না ও পাতে। ভাজা এরপরে যদি মাংসও নিয়ে এসে দাও ওকে, তাও খাবে না। তা চলো আমি এটা রান্না করি, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো তাহলে টাটা। আর যারা যারা নতুন আমার চ্যানেলে, তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আর কি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থেকে সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে। তো টাটা।